হাই ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ একটি timer. Timer বলতে কি বোঝায় এবং timer টাইমারের কি কাজ, এবং এটা এটা কিন্তু একটা ডবল ডোরের ফ্রিজের timer, সিঙ্গেল ডোরের timer হয় না। আর সিঙ্গেল ডোরের এবং ডবল ডোরের মধ্যে পার্থক্য একটি, এই timer থাকে ডবল ডোরে আর সিঙ্গেল ডোরে থাকে না। তাই এই মেন ভাইটাল বিষয় হচ্ছে এই টাইমারটা, বিশেষ করে ডবল ডোরের। এই বিষয়টা জানতে পারলে ফ্রিজের ইলেকট্রিক পার্ট পুরোটাই ইজিভাবে বুঝতে পারবে এবং জানতে পারবে। তা আমি এখন তোমাদেরকে বলবো, কারণ আগে বলবো কারেন্ট বা কানেকশান সম্বন্ধে বলবো। তা প্রথমত যে টাইমারের যে যে চারটি টার্মিনাল রয়েছে, এই চারটি টার্মিনাল বলতে এখানে কী কী কানেকশান দেওয়া হয় এবং কী কানেকশান আসে আমি সেটা বলছি আগে। সবসময় ভাবতে হবে এটি ওয়ান, এটি থ্রি, আর এটি ফোর, এটি টু, এটা সংকেত আছে। এই সংকেতের মাঝে আমাদের বুঝে নিতে হবে এই এই নাম্বারগুলো আমাদেরকে কী বোঝাতে চাচ্ছে সেটা আমাদের বুঝতে হবে। তার মানে ওয়ান মানে ওয়ান আর হচ্ছে থ্রি মানে এখানে আমাদের এই ওয়ান আর থ্রিতে লাইন সাপ্লাই দিতে হবে। আর এই যে ফোর এবং টু, ফোর এবং টু এখান থেকে তোমার এই ফোরটার থেকে তোমার লাইন আসবে তোমার ফ্যান এবং কম্প্রেসার, আর এই টুতে আসবে তোমার হিটার এবং সেন্সার। এই মূলত এই কানেকশানগুলো হয়। এবার এই টাইমারটা বলতে কি, একটা নির্দিষ্ট টাইমকে timer নির্ধারিত করা হয়। মানে যেমন ধরুন আমি কোথাও যাবো, একটা টাইম সেট করে নেবো, আমি এখান থেকে দত্তপুর বগুড়ায় যাবো, আমার আধা ঘন্টা সময় লাগবে, ঠিক ওই টাইমে আমি বোঝাবো পৌঁছাবো ওখানে। ঠিক এই টাইমারটা ঠিক ওরকম একটা সিস্টেম, মানে আট ঘন্টা পর ফ্রিজটাকে এমনভাবে তোমার কন্ট্রোল করবে টাইমারের মাধ্যমে, ঠিক আট ঘন্টা পর আমাদের হিটারটা চোদ্দো মিনিট চলবে। ঠিক আট ঘন্টা পরই আমাদের ফ্রিজটা, ফ্রিজের যে হিটারটা আছে এখান থেকে কানেকশান দিবে, দেওয়ার পরে হিটারটা চলবে চোদ্দো মিনিট। চোদ্দো মিনিট পর আবার কিন্তু আবার এই timer তোমার ওই বন্ধ হয়ে যাবে, অটোমেটিক আবার কম্প্রেসার চলবে। তো এখন আমি এই টাইমারটা বলতে আমি টাইমারের মধ্যে কী আছে এবং আমরা কখনো দেখেছি টাইমারের মধ্যে কীভাবে কাজ করে, আমাদের কখনো দেখিনি, বা এখানে কোনো ঘড়িও ঘড়িই নেই যেটা নির্ধারণ করে। ঘড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, কোথাও ঘড়ি আছে? ঘড়ি নেই কিন্তু। তাই এর এটা কীভাবে কন্ট্রোল করছে, মানে আঠারো আট ঘন্টা পরেই যে তোমার হচ্ছে চোদ্দো মিনিট চলছে, এটা কেমনভাবে সম্ভব এটা? তা আমি এখন এটা খুলে দেখাবো বন্ধু তোমাদের সামনে আমি এটা কেন হয়। প্রথম আমি এই স্ক্রুগুলো খুলবো।
আর এই টাইমারটা তিনটি এবং মোট চারটি পার্ট আছে। টাইমারটা চারটি পার্ট নিয়ে গঠিত হয়। আমি প্রথম স্ক্রুগুলো খুলে ফেললাম বন্ধু। আমি উপরে যে পার্টটি আছে আমি খুলে ফেলেছি। তারপর সেকেন্ড পার্টটা খুলবো, তারপর থার্ড পার্টটা খুলবো। বন্ধু খুলে ফেলেছি। এবং যে কানেক্টর এখন দেখতে পাচ্ছ এখন, এটা এটা মূলত নিউট্রাল, এটা মূলত নিউট্রাল। এটা তোমার হচ্ছে, এটা কিন্তু ফেজ, এই যে মাঝের যে পয়েন্টটা আছে এটা ফেজ, আর এটা তোমার হচ্ছে হিটার বা সেন্সারের জন্য, আর এটা কিন্তু কম্প্রেসার ফ্যানের জন্য। এবার এখানে কী হবে, এই আটটা ঘন্টা পর তোমার চোদ্দো মিনিট চলছে, এটা একটা সার্কেলের মতো, একটা সার্কেল সিস্টেমের মতো। ঠিক আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। আমি প্রথমত এই পিনটা খুলবো। দেখো এটা ঘোরাতে ঘুরছে, ঘুরছে না, দেখো ঘুরতে শব্দ হচ্ছে, দেখো খুলে ফেলেছি। টাইমারটা একটি মোটর আছে, মোটরের দ্বারা সম্ভব না হলে হবে না। এখন এই যে তিনটি টার্মিনাল দেখতে পাচ্ছ কানেকশান, এটা মূলত ফেজ। এই যে এখন দেখতে পাচ্ছ বন্ধু, এই টার্মিনালের সঙ্গে এটা সংযোগ হয়ে আছে, কিন্তু মাঝে গ্যাপ রয়েছে বন্ধু, দেখতে পাচ্ছ তো গ্যাপ রয়েছে। যখন আমি এটা এদিকে ঠেলে দেবো তখন এই সংযোগটা কেটে গিয়ে এই সংযোগের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে এটা আট ঘন্টা পর এটা কিন্তু সবসময়ের জন্য এর সঙ্গেই টাচ হয়ে থাকে বা সংযোগ হয়ে থাকে। এখন আমি কীভাবে ওই সেন্সারটা নিয়ন্ত্রণ করছে, ঠিক এই যে একটা চাবি সিস্টেম দেখতে পাচ্ছ, এই চাবির মাধ্যমেই এটা কিন্তু সম্ভব হচ্ছে, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্তে কানেকশান করার জন্য। এখন এই যে গোলাকার দেখতে পাচ্ছ না বন্ধু, গোলাকার দিকে অ্যারো চিহ্নটা ভাব রয়েছে, এই অ্যারো, এটাই মূলত এর মেন বা প্রধান ভূমিকা। এটার জন্যই কিন্তু সম্ভব হচ্ছে। কেননা যখনই এই মোটা অংশটা এদিকে আসছে তখন এটা কিন্তু এইভাবে পাতটা সরিয়ে দিচ্ছে, মোটা অংশ যখন আসছে তখন এসে সংযোগ হচ্ছে। আবার যখন চিকন দিকে আসছে তখন এটা এদিকে সরে যাচ্ছে। ঠিক আমি এখন দেখাবো বন্ধু এটা লাগিয়ে।
বন্ধুরা দেখো আমি এটা সেটিং করে ফেলেছি সঙ্গে। এটা আমি দেখাবো কীভাবে কানেকশানটা এই প্রান্তে এই প্রান্তে আপ ডাউন করছে। দেখো এই যে আমি এটা ঘোরাচ্ছি, দেখো একটা শব্দ আসছে। দেখো এখন কিন্তু এই টার্মিনালের সঙ্গে এই টার্মিনালের কিন্তু সংযোগ রয়েছে। আর দেখো আমি একটু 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 ঘোরাবো, দেখো কাট করে একটা শব্দ আসবে। দেখো বন্ধু একটা শব্দ হলো। এবার দেখো এই টার্মিনালের সঙ্গে কিন্তু এই টার্মিনাল সংযোগ হয়ে গেছে। ঠিক এটা কিন্তু আট ঘন্টা পরই কিন্তু এর সঙ্গে এটা সংযোগ হয়ে যাবে। এটা আট ঘন্টা কীভাবে হচ্ছে আমি সেটা তোমাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা গিয়ার সিস্টেম। এবারে গিয়ার, এই গিয়ারটা এমন এক সময় নির্ধারণ করে এটাকে বানানো হয়েছে। আট ঘন্টা পর ঘূর্ণমান অবস্থায় থাকবে এটা, অন অটোমেটিকলি সবসময় এটা ঘুরতে থাকবে। ঘোরার পর এটা আট ঘন্টা পর ওইখানে গিয়ে সংযোগ হবে এবং এর মাথায় একটা মোটর আছে, মোটরের মাধ্যমে তো এটা ঘুরবে, এখন তো হাতে ঘোরানো সম্ভব না। তাই আমি বন্ধু প্রথমে এটা আমি লাগিয়ে দেবো। দেখো বন্ধু এটা সেট হয়ে গেছে। দেখো এবারে এই মোটরটা, এখানে মোটরটা বলতে এ দেখো এটা কিনা মোটর, মানে এটা হচ্ছে রোটার, ঠিক আছে, এটা হচ্ছে রোটার। রোটার যে আমাদের সামান্য ফ্যান বা মোটরে থাকে যে রোটারটা বলি আমরা, সেই রোটারটা এটা কিন্তু। কিন্তু এই রোটারটা কিন্তু এমনি এমনি ঘুরছে না, এখানে গেলে এসি ভোল্টেজ না না হলে কিন্তু ঘুরবে না। এর তো কোনো ম্যাগনেটিক বা কোনো তার বা কোনো কয়েল নেই, কিন্তু হ্যাঁ অবশ্যই আছে, সেটা আমি দেখাবো। এটা আমি প্রথম লাগিয়ে দেবো বন্ধু। দেখতে পাচ্ছ আমি এটা সেটিং করে দিচ্ছি, এটা সেটিং হয়ে গেছে। এর সঙ্গে কিন্তু কানেকশান নেই কিন্তু বন্ধু, এটা জাস্ট রোটার এবং এটা রোটারের ফ্রেম। এটা কিন্তু এটি হচ্ছে একটা ম্যাগনেটিক কয়েল, যা ভোল্টেজ হচ্ছে এর ওয়াট হচ্ছে one point five watt, ampere হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এবারে কয়েলটা আমি তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এই দেখো একটা কয়েল, এটা এসি লাইন, এসি লাইনে চলে। দেখো নিউট্রাল এবং ফেজ। ঠিক এটা বলেছিলাম নিউট্রাল আর এটা ফেজ, ঠিক এটা আর এটা দেখবে দেখবে তোমরা নিউট্রাল এবং ফেজে সংযোগ হচ্ছে, বুঝতে পারছো? দেখো এটা এইভাবে হয়ে গেল। ঠিক ম্যাগনেটিক যে চৌম্বক তৈরি হবে, এই রোটেশনটা ঘুরতে শুরু করবে। আর এর আগে আমি একটু বলবো, এটা হচ্ছে একটা কোর, যেমন আমাদের সামান্য মোটর ফ্যানে থাকে সেই কোর রয়েছে। এটাকে এটাকে অ্যাকচুয়ালি বলে, এটা সেটিং করে দেবো আমি, এটাকে অ্যাকচুয়ালি কোর বলে, কোর। ঠিক আমি এটি এইভাবে লাগিয়ে দেবো বন্ধু, দেখতে দেখো কানেকশান হয়ে আছে। এটা বন্ধু এটা তো লাগানো হয়ে গেল, কিন্তু এই যে অ্যালমো তামার যে পাতটি রয়েছে এটি কেন দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? আমি এটা খুলে দেখাচ্ছি বন্ধু তোমাদের। এখানে দুটি পাত আছে কিন্তু, এই পাতটি রয়েছে এই কারণে। এখানে যে এসি ভোল্টেজ দেওয়ার পরে যে ম্যাগনেটিক কারেন্ট ফিল করবে, যে এর ভেতরে যে রোটারটা আছে রোটারটা তো নিচে চলা চলাকালীন ওটা তো নিচে নেমে যেতে পারে, সেই ক্ষেত্রে এই তামার যে পাতটি দেওয়া রয়েছে এটা ওপরে থাকলে ঠিক এই যখন এইভাবে থাকবে তখন কিন্তু এই ম্যাগনেটিক পাওয়ারের সঙ্গে এটাও কিন্তু একটা ম্যাগনেটিক চৌম্বক তৈরি হয়ে যাবে, যেহেতু এটা তামার পাত রয়েছে। তাহলে ওই যে রোটারটা আছে রোটারটাকে নিচেই নামতে পারবে না, এই ম্যাগনেটিক পাওয়ারের ক্ষেত্রে ওটাকে টেনে ধরে রাখবে, তার জন্য এই পাত দুটি দেওয়া হয়েছে। এই পাত দুটো লাগিয়ে দেবো, ঠিক যেমনটি ছিল আমি তেমনই উপরে যে কভারটা আছে কভারটা লাগিয়ে দেবো। বন্ধু এই হচ্ছে টাইমারের কাজ। আর বিশেষ করে timer ডবল ডোরের বিশেষ ভূমিকা রয়েছে টাইমারের, কেন ডবল ডোরের timer না হলে double door ফ্রিজ চালানো খুবই মুশকিল এবং খুবই টাফ এবং কঠিন ব্যাপার। মূলত timer একটা বড় ভূমিকা নিয়ে আছে ডবল ডোরে, সিঙ্গেল ডোরে কিন্তু timer হয় না বন্ধু, তোমরা সবাই জানো।